আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাই অগ্রিম ঈদ মুবারক। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। ২০২৫ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সঠিক তারিখ কিন্তু এইমাত্রই জানিয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কখন বাংলাদেশ ও দুবাইয়ের রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা ঠিক কখন থেকে শুরু হচ্ছে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে কখন পালিত হতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আরবি বর্ষপঞ্জিকার নবম মাস হলো রমজান। এই মাসে আরব আমিরাত সহ বাংলাদেশ, ভারত এই সমস্ত জায়গায় কিন্তু কোটি কোটি মুসলমানরা রোজা রাখেন। আরবি মাসগুলো নির্ধারণ করা হয় চাঁদ দেখার ওপর। এই মাসটিতে মুসল্লিরা ইবাদত বন্দেগি বাড়ানোর পাশাপাশি দান করাও বাড়িয়ে দেন। যেহেতু রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এবছর শুরুর দিকে রোজাগুলির সময় একটু কম হবে, তবে মাসের শেষ দিকে রোজার সময় বাড়বে। এবার সংযুক্ত আরব আমিরাতের প্রথম রোজাটি ১৪ ঘন্টা ১৩ মিনিট পর্যন্ত দীর্ঘ হবে। সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু হবে ১৪ ঘন্টা ১৫ মিনিটে। ১ মার্চ অর্থাৎ মার্চের ১ তারিখ থেকে আরব বিশ্বে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্রটি। সংস্থাটির পরিচালক মোহাম্মদ শওকাত ওদেহ বলেছেন, ২৮শে ফেব্রুয়ারি আরব বিশ্বের কিছু কিছু জায়গায় অর্ধচন্দ্র দেখা যাবে। যদি ওই দিন অর্ধচন্দ্র ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় দেখা যায়, তাহলে কিন্তু রমজান মাস শুরু হবে ১ মার্চ থেকে, অর্থাৎ মার্চের ১ তারিখ থেকে। আর যদি ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় সেই অর্ধচন্দ্র দেখা না যায়, তাহলে কিন্তু রমজান শুরু হবে ২রা মার্চ থেকে, অর্থাৎ মার্চের ২ তারিখ থেকে। রয়্যাল কোর্টের সদস্যরা বলেছেন, ১৪৪৬ হিজরি সনের রমজান মাসের চাঁদটির জন্ম হবে ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার রাত ৩টে বেজে ৪৪ মিনিটে। ওদিন সন্ধ্যায় সূর্যাস্তের ৩২ মিনিট পর্যন্ত চাঁদটি কিন্তু আকাশে অবস্থান করবে, যার অর্থ খুব সহজেই কিন্তু চাঁদটি খালি চোখে দেখা যাবে। এবছরের রমজান মাস হবে ২৯ দিনের, সেই হিসাবে রমজানের শেষ দিন হবে আগামী ২৯শে মার্চ। আর ঈদুল ফিতর কিন্তু বাংলাদেশে পালন করা হবে ৩০শে মার্চ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের সকলকে আবারও জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। ধন্যবাদ।